আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় দর্শক, সম্মানিত দিনী ভাই বোনেরা, কোরআনিক শেফা ইউটিউব চ্যানেল পক্ষ থেকে আপনাদেরকে আবারও অভিনন্দন। তো আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকেই ভালো রেখেছেন, আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আপনাদের সামনে 10 নম্বর আমল নিয়ে এসেছি আয়াতুল কুরসি। তো এই আমলটি পীর মহিউদ্দিন আরবি বলেছেন, যে ব্যক্তি 40 রাত 40 দিবস রাত 1000 বার করিয়া আয়াতুল কুরসি পাঠ করিবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে রুহানি মুওয়াক্কেল তার চোখে প্রকাশিত হইবে, ফেরেশতাগণ তাহার জিয়ারতে আসিবেন ও তাহার সমস্ত মতলব পূর্ণ হইবে। তো সম্মানিত দিনী ভাই বোনেরা, আপনারা যদি 40 দিন 40 রাত রাত্রে যদি প্রতি রাত্রে যদি আপনি 1000 বার আয়াতুল কুরসি পাঠ করেন, এই আমল 40 দিন পর্যন্ত আপনি জারি রাখেন, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার চোখের সামনে রুহানি মোয়াক্কেল আপনার সামনে দেখা দিবে। ওই রুহানি মোয়াক্কেলের মাধ্যমে আপনার যাবতীয় কাজ করাইতে পারবেন। তিনি হালাল কাজগুলা আপনার করে দিবেন। উনি আপনাকে এসে বলবেন, তুমি কি চাও হে আল্লাহর বান্দা, হে আল্লাহর ওলি, তুমি কি চাও? এভাবে আপনাকে বলবেন। তখন আপনি বলবেন যে আমি সারা জীবন আপনার আমার পাশে পেতে চাই, আপনি মানুষের খেদমত করবেন, আমার মৃত্যুর আগ পর্যন্ত আপনি আমার পাশে থাকবেন, আপনাকে কিভাবে ডাক দিলে আপনি আসবেন, মানুষের খেদমতের উদ্দেশ্যে আপনি কাজ করবেন। তো ওনার কাছ থেকে এভাবে সালাম বিনিময়ের মাধ্যমে আপনি জেনে নেবেন। উনি সুন্দরভাবে বলে দিবেন, ভয় পাওয়া যাবে না, ভয় যদি পান তাহলে ক্ষতি হবে। তো উনি সুন্দরভাবে আপনার সাথে কথা বলবে। কথা বলার পর উনি বলে যাবে যে আপনি কিভাবে ডাকলে আসবেন, উনি এটা বলে যাবে। তো সম্মানিত দিনী ভাই বোনেরা, এটা যারা মোদাব্বিরি করেন তাদের জন্য এই কাজ। আম পাবলিক যারা আছেন আপনারা এগুলো করবেন না, যদি করতে যান তাহলে আপনাদের ক্ষতি হবে। তো দক্ষ অভিজ্ঞ উস্তাদ যারা আছে তাদের কাছ থেকে এটার অনুমতি নিয়ে আপনারা কাজ করবেন। অনুমতি ছাড়া যদি কাজ করেন তাহলে আপনার রেজাতের ক্ষতিগ্রস্ত হবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেককে বোঝার তৌফিক দান করেন। এজাজত ছাড়া এই আমল করবেন না কেউ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।